এই আঙ্গ তাওহিদ সাহেব। এটা হলো আমাদের আলমগীর সাহেবের রিসোর্ট, ঠিক আছে। আজকে আমার বাসার কাছেই আমি আসলাম, ঠিক আছে। অনেক বড় একটা বাগান বাড়ি, দেখতে অনেক সুন্দর লাগে, আসলে দেখার মতোই, ঠিক আছে। জি আব্বা। অনেক সুন্দর, ঠিক আছে। ওই দিকটা ওখানে আবার একটা চিড়িয়াখানা বানাবে, ঠিক আছে, অনেক সুন্দর। জি আব্বা, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। আসলে ওই দেখে মনটা ভরে গেল। ওইদিকে মাছের বাগান, এই যে আমার ছেলেকে নিয়ে আসছি ঘুরতে। তোমাকে কি দিব আব্বা?
দে। দড়ি নাই তো, দাঁতটা দে।
এই যে আমার ছেলেকে নিয়ে আসছি এই রাসেল ভাইয়ের রিসোর্টে, ঠিক আছে। এখানে কিন্তু মূলত একটা চিড়িয়াখানা হবে বড়, ঠিক আছে। অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। যে কেউ দেখলে মনটা জুড়িয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর একটা জায়গা বলার বাহিরে, সখীপুরের মধ্যে, ঠিক আছে। আমার বাসার কাছাকাছি, ঠিক আছে। যে দেখেন এখানে একটু বসার জায়গা, এখানে আবার একটু ইয়ে আছে, ঠিক আছে। এই হলো আমার বাসার অনেক কাছে, আসতে সময় লাগে না। আসলে বন্ধুরা, যদি টাকা থাকে তাহলে এই মানুষ বলে না, অসুন্দর জায়গাকে সুন্দর করা একটা ব্যাপারই না, ঠিক আছে। দেখেন এখানে টাকা ঢালছে, তো জায়গাটা এত সুন্দর হয়ে গেছে বলার বাহিরে, ঠিক আছে। অনেক একটা সুন্দর প্লেস, যা দেখে মনটা জুড়ে যাবে, ঠিক আছে।